কিছু দেখো আর না দেখো, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখি। বলে সুবহানাল্লাহ। তোমরা দুনিয়ার যেই শব্দগুলো একেবারে শুনতে পাও না, বলা একটা পিপিলিকা জমিনে যখন চলে তার পা নাড়ানোর যে একটা শব্দ, সেই শব্দটা কিন্তু আমরা পাই না, কিন্তু সেই পিঁপড়া পিপিলিকার পায়ের নাড়াচাড়া শব্দটাও আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতে পান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পাওয়ারফুল, অনেক ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত ক্ষমতা, এত পাওয়ার, তিনি সব কিছু করতে পারেন। তারপরেও আমাদের এত গুনাহ, এত অপরাধ আমাদেরকে সরাসরি পাকড়াও করে না, আমাদেরকে ডাইরেক্ট ধরে না। যদি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরতেন তাহলে আমাদের কোনো উপায় ছিল না। আমাদের প্রত্যেকটা কথায় চলতি পথে ফিরতি পথে আমাদের গুনাহ, আমাদের দোষের কোনো অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোষ ত্রুটি ধরেন না, কিন্তু আজকে আমরা মানুষ একে অপরের দোষ ধরার জন্য আমরা প্রস্তুত। যে একজন যদি কোনো অপরাধ করে, দোষ করে, সেটাকে আমি ওপেন করার আগ পর্যন্ত আমার দিলের মধ্যে শান্তি লাগে না। গতকাল এশার নামাজের পরে তালিম হলো, তালিমের মধ্যে একটি হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার জমিনে যদি কোনো কারো দোষ গোপন করে কেউ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ গোপন করবেন। সুবহানাল্লাহ। আর যেই সমস্ত লোক, যেই সমস্ত দুনিয়ার জমিনে লোক যারা মানুষের দোষ খোঁজার জন্য ব্যস্ত, শুধু শুধু মানুষের দোষ খুঁজতে থাকে, সেই সমস্ত মানুষদেরকে কিয়ামতের ময়দানে তাদের সমস্ত দোষগুলো ওপেন করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা হুমাজার মধ্যে বলে যে হুমাজা তাফসীর, অধিকাংশ তাফসীরে বলা হয় যে এই হুমাজার অর্থ হলো গীবত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভাগ্য প্রত্যেক ওই ব্যক্তির জন্য যারা মানুষের সামনে মানুষের গীবত করে, মানুষের পিছনে পিছনে মানুষের পিছনে গীবত করতে ব্যস্ত, তারা গীবত নিয়ে ব্যস্ত। কিছু সমস্ত মানুষদের অভ্যাস দেখবেন, তারা গীবত না করলে তাদের ভালো লাগে না। মানুষের দোষ ত্রুটি তারা মানুষের অপর মানুষের কাছে না বললে তাদের কাছে ভালো মনে হয় না, তাদের কাছে ভালো লাগে না।
মানুষের গীবত করা তার কাছে ভালো লাগে, মানুষের দোষ করা তাদের কাছে ভালো লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত লোকদের জন্য দুর্ভোগ, তারা ক্ষতিগ্রস্ত, তারা হতভাগা, যারা দুনিয়ার জমিনে মানুষের গীবত করে, পিছনে পিছনে মানুষের গীবত করে এবং সামনে মানুষের সামনে হলো গীবত করে এবং পিছনে দোষ চর্চা করে, দোষের কথা বলে, অর্থাৎ মন্দ কথাগুলো বলে। পিছনে হলো, সামনে হলো কি, যে সামনে কোনো মানুষকে সামনে পাইলেই মানে গীবত করে, গীবত করতে থাকে। একটা না মানুষ আরেকজন মানুষের সাথে গীবত করতে থাকে এবং পিছনে দোষ ত্রুটি বলতে থাকে, মন্দ বলতে থাকে, মানুষের দোষ বলে বেড়ায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি কারো কোনো দোষ থাকেও এই দোষটা যদি তুমি গোপন করতে পারো, হ্যাঁ, যার তার যদি বড় কোনো দোষ থেকে থাকে, তুমি তাকে অপমান করার জন্য না বলে। আজকে কিছু সমাজের মানুষ দেখবেন যে কারো যদি কোনো ভুল হয়, মানুষের সামনে তাকে অপমান করাটা তার কাছে ভালো লাগা কাজ করে। যে মানুষের সামনে তার দোষ বললাম, সে মানুষের সামনে ছোট হইল আর আমি বড় হইলাম, এটা তার কাছে আনন্দের কাজ মনে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তুমি অপর ভাইয়ের দোষটা মানুষের সামনে বলে তুমি তাকে ছোট করলা, অপমানিত করলা, লাঞ্ছিত করলা, কিয়ামতের ময়দানে তোমারও তো এমন অপরাধ আছে, তোমারও তো এমন দোষ আছে, যে এই দোষগুলো অনেক দোষ আছে, অপরাধ আছে, যেগুলো দুনিয়ার মানুষ জানে না, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি, কিয়ামতের ময়দানে তোমার সমস্ত দোষগুলো আমি অপন করে দিব। সে কিয়ামতের ময়দানে বাবা, আজকে আমার দোষ এমন অপরাধ আছে যে আমার অপরাধের কথা, আমার দোষের কথা আমি জানি, দুনিয়ার মানুষ জানে না। কিন্তু কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষের সামনে ওপেন করে দিবে, তখন আমার কি অবস্থা হবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হতভাগা সেই সমস্ত মানুষ, দুর্ভাগ্য সেই সমস্ত মানুষ যে যারা সামনাসামনি একে অপরের গীবত করে এবং পিছনে মানুষের দোষগুলো করে বেড়ায়, মানুষের দোষ খুঁজতে থাকে, মানুষের দোষ খুঁজে খুঁজে মানুষের সামনে অপমানিত করে, মানুষের সামনে ছোট করে, মানুষের সামনে খাটো করে, ওই সমস্ত লোক হলো দুর্ভাগ্য, তারা হতভাগা, তারা কপাল পোড়া, যে তারা মানুষের দোষ খুঁজতে থাকে, কিয়ামতের ময়দানে তাদেরও দোষ খুঁজে খুঁজে বের করবে। এই জন্য কোনো মানুষ যদি অপরাধ করে, আপনি তাকে ডেকে আলাদাটাকে বলেন যে বাবা আপনার এই কাজটা ভুল হয়েছে, আপনার এই জিনিসটা ভুল হয়েছে, আপনি শুধরায়া যান। যে লোকটা যদি বুঝমান হয় তাহলে সে শুধরে যাবে, ঠিক হয়ে যাবে।
সে বদলে যাবে, তার ভুলটা সে বুঝতে পারবে। কিন্তু আপনি যে সকলের সামনে, সকল মানুষের সামনে আপনি দোষ বলে তার দিলের মধ্যে আঘাত দিলেন, তার দিলের মধ্যে কষ্ট দিলেন, এই কষ্টটা তো আপনার একদিন পেতে হবে, আপনার একদিন পেতে হবে। আপনিও একদিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ অপর কোনো মানুষের গুনার কথা গুনাহের কথা অপর কারোর কাছে, অন্য কারোর কাছে বলে বেড়ায়, ওই গুনাহ করার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু দিবেন না। এই জন্য যারা মানুষের দোষ খুঁজে বেড়ান, আপনার কাজই যে কোন মানুষের দোষ আমি বলে বেড়াবো, আমি কোন মানুষের গীবত করব, দোষ চর্চা করব, মন্দ বলতে থাকব, তারা সতর্ক হয়ে যান। কারণ কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন, আপনাকে ধরবেন। আজকে আমরা দোষ বলে, মানুষের দোষ বলে মজা পাই, গীবত করে আমরা মজা পাই, আমাদের দিলে তৃপ্তি আসে গীবত করে মানুষের দোষ বলে বেড়ানো। একজন মানুষের দোষ পেলে সেটা ঘুরে ঘুরে মানুষের কাছে বলা, এটা আমাদের কাছে ভালো লাগে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। পরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যে পৃথিবীর বুকে এমন কিছু মানুষ আছে যারা যে অর্থ সম্পদ তারা উপার্জন করে, যে অর্থ সম্পদ তারা উপার্জন করে, যেই টাকা পয়সা তারা উপার্জন করে, এই টাকা পয়সাগুলো শুধু বারবার গণনা করতে থাকে, গণনা করতে থাকে মানে তারা কৃপণতা করে, তারা দুনিয়ার জমিনে দান সদকা করতে চায় না, তাদের টাকাগুলো তারা সঞ্চয় করে। হাদিসের মধ্যে আসছে যে যারা দুনিয়ার জমিনে তাদের অর্থ অর্থ সম্পদগুলো গণনা করবে, বারবার গণনা করবে, কৃপণতা করবে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কৃপণদেরকে দাঁড়া করাইবেন যে তোমার অর্থ সম্পদ ছিল, তোমার অর্থ সম্পদ কি তুমি দান সদকা করেছো, ব্যয় ব্যয় করেছো, তখন তারা বলবে আমরা তো দুনিয়ার জমিনে আমরা অর্থ সম্পদ জমা করেছি। বলবে আখিরাতের জন্য কোনো কিছু জমা করেছো? বলবে না, আখিরাতের জন্য কোনো কিছু জমা করি নাই, আমরা কোনো দান সদকা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে তোমাদের কি কি বলা হয় নাই যে দুনিয়ার জমিনে তোমরা যা কিছু খরচ করবে সেগুলো দুনিয়ায় থেকে যাবে, আর যেগুলো তোমরা দান সদকা করবে, তোমরা মসজিদে মাদ্রাসায় এতিম গরিব অসহায়দেরকে যেগুলো তোমরা দান সদকা করবে সেগুলো তোমাদের আখিরাতের সম্বল হয়ে থাকবে। সেগুলো অনেক অল্প অল্প দানকে অনেক বাড়িয়ে ফেলা হবে, অনেক বৃদ্ধি করে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। তখন তারা বলবে, আল্লাহ আমরা দুনিয়ার জমিনে বুঝি নাই, আমরা অর্থ সম্পদ উপার্জন করেছি আর সেগুলো গণনা করেছি, আমরা জমাইছি, আমাদেরকে এখন দুনিয়াতে পাঠান, আমাদের যত অর্থ সম্পদ আছে আমরা সব আল্লাহর রাস্তায় ব্যয় করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আর সম্ভব না, দুনিয়াতে যাওয়া আর কখনো সম্ভব না, আর কখনো দুনিয়াতে যেতে পারবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে অর্থ সম্পদ ছিল যেগুলো আমরা যাকাত দিতাম না, এই মালগুলো সাপ বানায় আমাদের গলায় পেঁচায় দেওয়া হবে। পেঁচায় দেওয়ার পরে আমাদের গালে সেই অর্থ সম্পদগুলো আমাদের সাপ হয়ে আমাদের গালে দংশন করতে থাকতে দর্শন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলবে, আমরা হলো দুনিয়ার তোমাদের সে তোমাদের সে অর্থ সম্পদ যেগুলো তোমরা শুধু উপার্জন করতা, তোমরা দান সদকা করতা না, আল্লাহর রাস্তায় ব্যয় করতা না, তোমরা কৃপণতা করতা, সেই অর্থ সম্পদ আমরা আজকে তোমাদেরকে আমরা ধ্বংসন করতে থাকবো, কামড়াইতে থাকবো। পরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা দান করে না এই জন্য, তারা অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে না এই জন্য, তারা মনে মনে চিন্তা করে আমরা যে অর্থ সম্পদ উপার্জন করি, আমরা যে টাকা পয়সা উপার্জন করি, সেগুলো আমাদের কাছে চিরজীবন থাকবে। এই অর্থ সম্পদ কি চিরজীবন থাকার জন্য? কারো কাছে কি অর্থ সম্পদ চিরজীবন থাকবে? চিরজীবন থাকবে না। এগুলো রেখে অর্থ সম্পদ, ধন সম্পদ সব কিছু রেখেই আমাদের কবরে চলে যেতে হবে, আমাদের কবরে চলে যেতে হবে, কিছুই নেওয়া যাবে না সঙ্গে। আমরা যেগুলো দুনিয়ার জমিনে আমরা দান সৎকার করবি, দান সৎকার করি, এগুলো আমাদের জমা থাকবে, আমাদের এগুলোই আমাদের আখিরাতে কাজে আসবে, আমাদের কবরে কাজে আসবে। কিন্তু যদি মনে করি যে অর্থ সম্পদ আমার উপকারে আসবে দুনিয়ার জমিনে, আমার উপকার করবে, এমনও হতে পারে, এমনও আছে যে কোটি কোটি টাকার মালিক, ব্যাংকে অনেক টাকা পয়সা, কিন্তু সেগুলো সে খেয়ে যাইতে পারে না, সেগুলো তার ছেলে সন্তানেরা ভোগ করে। এই জন্য এটা কোনো ভাবার কোনো সুযোগ নাই যে আমার অর্থ সম্পদ চিরজীবন আমার কাছে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা লায়াবাযান্না ফিল হুতামা, কখনো না তারা যেভাবে তাদের অর্থ সম্পদ চিরজীবন থাকবে, না না কখনো থাকবে না। তাদের এই অর্থ সম্পদ সহ, তাদের এই সব কিছু সহ তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। অর্থ সম্পদ সহই তাদেরকে শেষ করে দেওয়া হবে, তাদেরকে ডাবিয়ে দেওয়া হবে। কারণকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অর্থ সম্পদ সহ জমিনের নিচে ডাবায়া দিয়েছিল, আমাদের একদিন এই অর্থ সম্পদ রেখে আমাদের কবরে চলে যেতে হবে। আজকে যদি আমরা দুনিয়ার জমিনে দান সদকার কথা বলি, যে যখন মসজিদের কোনো কালেকশনের কথা বলা হয়, কিছু মানুষ হাসি মুখে দান সদকা করে, আর কিছু মানুষ তাদের মধ্যে এই ধারণা আসে যে মসজিদের জন্য শুধু বারবার কালেকশন করে, বিরক্ত মনে হয়, তারা বিরক্ত মনে করে। কিন্তু বাবা, এই মসজিদ মাদ্রাসায় যারা দান সদকা করেন এরাই কিন্তু আখিরাতের জমিনে কাজে আসবে, আর বাকি যে অর্থ সম্পদ আছে সেগুলো নিয়েই কিন্তু আপনার কবরে যেতে হবে। কিছুই যেতে পারবেন না, কিছুই নিয়ে যেতে পারবেন না, কিছুই সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নারুল্লাহিল মুকাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতে বললেন যে চূর্ণ বিচূর্ণকারী হয়ে যাবে সমস্ত অর্থ সম্পদ সহ দুনিয়ার মানুষগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়, ওয়ামা আদরাকা মাল হুতামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন যে চূর্ণ বিচূর্ণ কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে আল্লাহ রসুলকে জানিয়ে দেন নারুল্লাহিল মুকাদা, এটা হলো এমন একটা আগুন, এমন একটা আগুন, ভয়ঙ্কর আগুন, যে আগুন কেমন ভয়ঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আয়াতের মধ্যে বলে দিয়েছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা এমন ভয়ঙ্কর আগুন যে দুনিয়ার জমিনে যে আগুনগুলো আছে সে আগুনগুলো শরীরের যেথায় লাগে, শরীরে লাগার পরে কলিজায় আঘাত করার আগে মানুষগুলো মারা যায়। মানুষের কলিজা পর্যন্ত যাওয়ার আগেই মানুষগুলো মারা যায়, কারণ শরীরে আমাদের চর্বি আছে। এই চর্বিতে যখন আগুন লাগে, আগুন আর ভিতরে প্রবেশ করতে পারে না। কিন্তু জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুনটা মানুষের লাগার সঙ্গে সঙ্গে, শরীরে লাগার সঙ্গে সঙ্গে কলিজায় হৃদয়ে যে আঘাত করবে, নাউজুবিল্লাহ।
কলিজায় যে আঘাত করবে, এমন ভয়ঙ্কর আগুন, এমন কঠিন আগুন যেখানেই লাগুক না কেন কলিজায় যে আঘাত করবে, এমন ভয়ঙ্কর আগুন। ইন্নাহা আলাইহিম মুসাদা, যে আগুনটা বান্দাকে চতুর্দিক থেকে গ্রাস করবে, ধরে ফেলবে, চতুর্দিক থেকে ধরবে, চতুর্দিক থেকে তাকে গ্রাস করবে, বেষ্টন করে ফেলবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সূরার মধ্যে এই সূরার মধ্যে সবচেয়ে দুইটা দোষের কথা বেশি বলছে, গুনার কথা বেশি বলছে। এক নম্বর হলো গীবত, দুই নম্বর হলো মানুষের দোষ চর্চা করা। এই দুইটা বড় অপরাধ। তারপরে হলো মাল জমা করা, দান সদকা না করা। এই দুইটা বড় অপরাধ, যে মানুষের গীবত বলে বেড়ানো এবং মানুষের কোনো দোষ, ছোট থেকে ছোট দোষ পাইলেই এটা মানুষের কাছে বলে বেড়ানো, মানুষের কাছে দোষগুলো ওপেন করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গীবত করা থেকে হেফাজত করেন এবং মানুষের যদি কোনো দোষ পাওয়া দোষ পায়, ত্রুটি পায়, সেগুলো ভুলে একা একই নীরবে তাকে শুধরাইয়া দেওয়া, মানুষের সামনে না বলা, মানুষের সামনে অপমান না করা। আজকে মানুষ মানুষ তো দূরের কথা, আমরা যারা আলেম সমাজ আছে তাদের ভুল ধরার জন্য আরও ব্যস্ত। তাদের পায়ে কিছু মানুষ দেখবেন যে পায়ে পায়ে লেগে থাকে যে কিভাবে হুজুরের ভুল ধরা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটা বড় গুনাহ থেকে হেফাজত করেন, আমিন।